বন্ধুরা, বিশ্ব বাঁহাতি দিবস উপলক্ষে আমি আমার সেরা ওডিআই একাদশ তৈরি করেছি। যেদিন থেকে আমি ক্রিকেট বুঝি, ক্রিকেট দেখি, সেদিন থেকে এখন পর্যন্ত যারা খেলছে তাদের মধ্যে আমি বাঁহাতি এই একাদশ তৈরি করার চেষ্টা করেছি বোলিং ব্যাটিং মিলে। নাম্বার ওয়ানে যিনি রয়েছেন তিনি হলেন the universal boss Chris Gayle. এবং নাম্বার টু এ যিনি রয়েছেন তিনি Australian hard hitter opener Matthew Hayden. Number 3, number 3-এ যিনি রয়েছেন তিনি হলেন শ্রীলঙ্কার আরেকজন classical batsman Kumar Sangakkara. Number 4, number 4-এ আমি যারে রেখেছি সে হলো অস্ট্রেলিয়ান আরেকজন ওপেনার ডেভিড ওয়ার্নার। এবং নাম্বার 5, নাম্বার 5-এ রয়েছে Indian hard hitter batsman Yuvraj Singh. Number 6, number 6-এ আমি রেখেছি বাংলাদেশ অলরাউন্ডার, বাংলাদেশের সেরা player Shakib Al Hasan. Number 7, number 7-এ আমি রেখেছি African hard hitter player, middle order batting David Miller. Number 8, number 8-এ আমি রেখেছি বাংলাদেশি pace bowler, fast bowler Mustafizur Rahman. Number 9, number 9-এ রেখেছি আমি Australian pace bowler Mitchell Starc. Number 10, number 10-এ যেই বোলিংটাকে আমি রেখেছি সেই বোলিংটা হলো পাকিস্তানের এক সময়কার খুব ভালো বোলিং, ওয়ান্ডারফুল বোলিং মোহাম্মদ আমির। এবং নাম্বার 11, নাম্বার 11-তে আমি যেই প্লেয়ারটা রেখেছি সেই প্লেয়ারটা হলো Australian pace bowler Mitchell Johnson, যার বোলিং সত্যি দেখার মতো ছিল এবং অসাধারণ বল করতেন তিনি।